বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল বাংলাদেশের আলোচিত সমালোচিত একটি লিগের নাম। বিপিএলকে ঘিরে প্রতিবার ক্রিকেট প্রেমিকদের মাঝে থাকে নানা আলোচনা সমালোচনা। এই আলোচনা সমালোচনাকে উপেক্ষা করে এবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আয়োজন করতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিপিএল। বিপিএল দুই হাজার ছাব্বিশ আসর শুরু হবে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। বিপিএল দুই হাজার ছাব্বিশ আসর শুরু হওয়ার ডেডলাইন জানালেও এখনও চূড়ান্ত হয়নি বিপিএলে কয়টি দল অংশগ্রহণ করবে এবং কোন কোন দল অংশগ্রহণ করতে পারে। তবে এরই মধ্যে আমাদের হাতে লিস্ট এসে পড়েছে যে বিপিএলে কয়টি দল অংশগ্রহণ করবে এবং কোন কোন দল অংশগ্রহণ করতে যাচ্ছে। এবারকার বিপিএলে দেশি দলগুলো ছাড়াও বিদেশি কিছু দল বিপিএলে যুক্ত হতে যাচ্ছে, যা বিপিএলের উত্তেজনাকে অনেক অংশে বাড়িয়ে দিবে। শুরুতে এবারকার বিপিএলে চমক হিসাবে অংশগ্রহণ করতে যাচ্ছে কলকাতার নাইট রাইডার্সের দল। সেই দল রাজশাহী নাইট রাইডার্স হয়ে বিপিএলে অংশগ্রহণ করবে। এছাড়াও আরও একটি বিদেশি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, যেটা হচ্ছে বাংলা টাইগার্সের দল। তারা চিটাগং টাইগার্স নামে বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে। এবার বিপিএলে আসতে যাচ্ছে আরও একটি নতুন দল, সেই দল হচ্ছে নোয়াখালী নোয়াখালী রয়্যালস নামের দল বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে। এই তিনটি দলই এবার বিপিএলে অংশগ্রহণ করতে যাচ্ছে। এছাড়াও আগের আসরের দল ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস তারাও এবার বিপিএলে থাকছেন। এরই মধ্যে ধারণা করা যাচ্ছে বিপিএল দুই হাজার ছাব্বিশ আসরে নিশ্চিতভাবে ছয়টি দলই অংশগ্রহণ করতে যাচ্ছে, যেখানে Rangpur Riders, Fortune Barishal, Dhaka Capital, Rajshahi Knight Riders, Noakhali Royals আর চিটাগং টাইগার্স নামে এই ছয়টি দল বিপিএল অংশগ্রহণ করার সম্ভাবনা আছে। আরও একটি চমকপ্রদ খবর হচ্ছে, এবারকার বিপিএলে পাঁচ বছরের জন্য দল দেওয়া হবে। যে মালিকরা দল নেবেন তাদেরকে পাঁচ বছরের জন্য বিপিএলের দল দেওয়া হবে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।